বুলেট আপনি দেখেছেন বাবা নয় রান্দানা অভিশাপ আসলাম কাপে আপনাদের কাঁপে না তার কাপে না অভিশাপের ভয় হয় না বুকগুলো চাদচা হয়ে গেছে আমার সন্তানদের তারপর বুলেট বলতেন কী বলতেন এগুলা অস্তের মুখে দাঁড়িয়ে আছে আমাদের পয়সা এতে না আমাদের সন্তানদের আপনারা বুলেট ছুঁড়ছেন আর কত আর কত পুলিশ ভাই দেখে বলি ভেতরে তো আপনিও মানুষ পুলিশ ভাই বলি না ক্ষমা করবেন মুখ থেকে বার হয়ে গেছে ঘরেও সন্তান আছে তাদের কলসের ভিতরে মানুষ যারা এখনো ঘরে আছেন তারাও জানেন আর কতদিন একটা মারবেন দশটা আসবো দশটা মারবেন লক্ষ্য আসবো সারা দেশের মানুষ মা বাপ সব একসাথে ওদের সন্তানকে মানুষ করার জন্য আমাদের কাছে শিক্ষকদের কাছে পাঠিয়েছিল কি জবাব দিব আমার তো কোনো মুখ নাই আমি শিক্ষক আমার ভাষা নাই তাদের কাছে হাত জোর করে মাপ চাই নিরাপত্তা দিতে পারি নাই নিরাপত্তা দিতে পারি নাই